সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেল আর ভাজা চাউলের গুঁড়া দিয়ে অসম্ভব মজার লাড্ডু রেসিপি। এই লাড্ডুটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন আমরা রেসিপিটা দেখি। এখানে আমি চাউল ভেজে নিয়েছি, তারপর একটা ব্লেন্ডারে এভাবে গুঁড়া করে নিব। তো চাউলটা গুঁড়া করে আমি এক পাশে রেখে দিচ্ছি। আর একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ নারিকেল কোরানো, এক কাপ নিয়েছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে আখের গুড় নিতে পারেন। এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও এই লাড্ডুটা তৈরি করতে পারবেন, তবে গুড় দিয়ে তৈরি করলে একটু বেশিই মজা হয়। আর যদি খেজুরের গুড় হয় তাহলে তা আরও বেশি মজা হয়, তবে এখন তো আর খেজুরের গুড় পাওয়া যাবে না। তো আপনারা আখের গুড় অথবা চিনি যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি দুইটা একসাথে করে তারপর তৈরি করছি। পানি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই শিরাগুলো আমি ট্রান্সফার করে একটা বড় কড়াইতে নিয়ে নিচ্ছি, তাহলে আমার নাড়তে সুবিধা হবে। তো আমি একটা বড় কড়াইতে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই টুকরা দিয়ে দিচ্ছি দারচিনি। এতে করে এই শিরা থেকে বা লাড্ডু থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এটা বলক চলে আসছে, খুব বেশি একটা ঘন করে কিন্তু এই শিরাটা তৈরি করতে হবে না। খুব বেশি ঘন হয়ে গেলে লাড্ডুগুলো অনেক শক্ত হয়ে যাবে, তখন আর ভেঙে খাওয়া যাবে না। তো আমি শিরাটা এমনভাবে তৈরি করব, যখনই দেখব যে একটু চিপচিপে ভাব, তখন এটা নামিয়ে নিব। তো শিরাটা যখন প্রায় হয়ে আসবে তখন এর মধ্যে যে তেজপাতা আর দারচিনি দিয়েছি সেগুলো আমি তুলে ফেলে দিব। তো এই শিরাটা একদম চিপচিপে ভাব চলে আসছে। এখন এই শিরার মধ্যে আমি চাউলের গুঁড়াগুলা দিয়ে দিব। আর চাউলের গুঁড়াটা একটু একটু করে দিতে হবে, একসাথে সবটুকু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ঢেলে দিতে হবে। তো আমি একটু চেক করে নিচ্ছি এটা মানে হয়েছে কিনা। তো এটা একদম পারফেক্ট আছে। এ পর্যায়ে আমি চাউলের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। তো একটু একটু করে দিয়ে দিব, আর এক হাতে ঢালবো আর এক হাতে নাড়বো এরকম। তো আপনাদেরকে আমি শিরার মানে গুড়ের যে পরিমাপটা সেটা বলে দিচ্ছি। আমার এখানে তিন কাপ আছে চাউলের গুঁড়া, আর আমি গুড় আর চিনি নিয়েছি দুই কাপ, পানি দিয়েছি দুই কাপের মতো। আপনারা যদি এর থেকে বেশি মানে লাড্ডু তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের চিনি আর হচ্ছে মানে গুড় যেটাই নেন সেটার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এখানে তিন কাপ চাউলের গুঁড়ার জন্য আমি দুই কাপ নিয়েছিলাম গুড় আর চিনি, সেটাই ছিল একদম পারফেক্ট। তো আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি বা এর থেকে কম খান সেটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নেবেন।
তো চাউলের গুঁড়াটা দিয়ে তারপর খুব দ্রুত মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলাটা কিন্তু একদম লোতে থাকবে। লোতে রেখে তারপর এটা খুব দ্রুত মিশিয়ে নিতে হবে গুড়ের সাথে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাতটা একটু ভিজিয়ে তারপর এখান থেকে গরম থাকা অবস্থায় একটু মিশ্রণ নিয়ে লাড্ডু তৈরি করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন আর লাড্ডু তৈরি করা যাবে না। তাই একটু মানে গরম থাকা অবস্থায়, মানে হাতে সহ্য হয় ঠিক এ পর্যায়ে এই লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। তা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে লাড্ডুগুলো তৈরি করে নিতে পারবেন। আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। তো আমি সবগুলা লাড্ডু এভাবেই তৈরি করে নিব। তো দেখুন আমার সবগুলা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। এখন এই লাড্ডুগুলো একটা প্লেটে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর, এই লাড্ডুগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা এটা ট্রাই করবেন। আর এটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ। তো একটা লাড্ডু আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই লাড্ডুগুলো কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর এই লাড্ডু থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, নারিকেল তারপরে ভাজা চাউলের গুঁড়ার সব কিছু মিলিয়ে মানে অসম্ভব ভালো লাগে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।